আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখনও যারা অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারেননি তাদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যারা কোনোভাবেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না, আপনারা আপনাদের আবেদনকৃত যে কলেজটি আছে সেখানে গিয়েও আপনার প্রবেশপত্রটি সংগ্রহ করতে পারবেন। যাদের কলেজে গিয়ে প্রবেশপত্র সংগ্রহ করা সম্ভব না, আপনারা চাইলে রাতের বেলা এবং খুব সকালবেলায় চেষ্টা করে অনলাইন থেকেই আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে দিনের বেলায় অনেকেই চেষ্টা করতেছে, সে সময় সার্ভার ডাউন থাকতেছে, ইউজার আইডি পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে। আসলে এটা কোনো ভুল না, এটা মূলত হচ্ছে সার্ভারের সমস্যার কারণে ইউজার আইডি পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন রাত 12টা বা 11টার দিকে, এই সময়গুলোতে একটু সার্ভারটা ফ্রি থাকতেছে, এই সময় মোটামুটি কাজ করা যাচ্ছে। আপনারা রাতের বেলা এবং সকালবেলা চেষ্টা করলে আশা করি আপনি আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন। তো আমি দেখি যে আসলে রাতের বেলায় আদৌ সার্ভার কাজ করছে কিনা। আমি মোটামুটি এখন প্রায় 12টা বাজে, আমি দেখি যে আসলে সার্ভারটি কাজ করতেছে কিনা। এখানে লগ ইনে এসে আমি আমার অ্যাপ্লিকেশন আইডি ও পাসওয়ার্ডটি দিলাম, দেখি আসলে আদৌ কাজ করে কিনা। লগ ইন বাটনে ক্লিক করলাম। তা এখনও আসলে সার্ভারের সমস্যা হচ্ছে, তারপরে দেখা যাক কি হয়। সেম প্রবলেম হচ্ছে এখনও যে ইনভ্যালিড অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বার। আসলে এটা অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বারের সমস্যা না, এটা মূলত হচ্ছে সার্ভারের সমস্যার কারণেই এমনটা দেখাচ্ছে। তো আসলে টেনশনের কোনো কারণ, যারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারছেন না তারা কলেজে গিয়ে সরাসরি আপনার প্রবেশপত্রটি নিতে পারবেন। বোর্ড কর্তৃপক্ষই এখানে ছোট্ট একটি নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে যারা প্রবেশপত্র কোনোভাবে অনলাইন থেকে ডাউনলোড করতে পারছে না তারা শিক্ষার্থীরা হচ্ছে আবেদনকৃত কলেজ থেকেও সংগ্রহ করতে পারবে। এই নোটিশটা থেকেই আমরা জানতে পারলাম। তো যাই হোক, যারা অনলাইন থেকে চেষ্টা করতেছেন তারা রাতের বেলা এবং সকালবেলা চেষ্টা করবেন। আর কোনোভাবেই না হলে আপনি হচ্ছে আপনার নিকটস্থ যে কলেজে আবেদন করেছেন সে কলেজ থেকে গিয়েও আপনি আপনার প্রবেশপত্রটি সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।